আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন, আমাকে একটা প্রশ্ন অনেকেই করছেন, সেটা হচ্ছে যে স্যার, অনার্স ফার্স্ট ইয়ারে যে আমাদের পরীক্ষাগুলো হবে, এই পরীক্ষাগুলোর মধ্যে কোন কোন পরীক্ষাগুলোর জন্য মার্জিন দেওয়া লাগবে না। এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন বিভিন্ন নোটিশ পেতে। তো আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে যে কোন কোন সাবজেক্টে মার্জিন দেওয়া লাগবে না, এটা হচ্ছে যে যে যেই সাবজেক্টে অঙ্ক পরীক্ষা রয়েছে সেইগুলোতে মার্জিন দেওয়া লাগবে না। তবে মার্জিন দেওয়া লাগবে না এই বিষয়টা পুরোটাই এমন না, যদিও মার্জিন দেওয়া লাগবে না, তারপরও উপরের অংশটুকু ফাঁকা রাখতে হবে। কতটুকু? এক ইঞ্চি পরিমাণ, শুধু উপরের অংশটুকু। ফর এক্সাম্পল, এইটা মনে করেন আপনার পরীক্ষার খাতা, এখন এইটা হচ্ছে আপনার অঙ্ক খাতা। এখন এই মনে করেন এই খাতায় আপনার মার্জিন দেওয়া লাগবে না। মার্জিন দেওয়া যদি লাগতো তাহলে আপনি কি করতেন, এই সাইডে একটা 1 ইঞ্চির পরিমাণ মার্জিন দিতেন, আবার উপরে একটা 1 ইঞ্চি পরিমাণ মার্জিন দিতেন। তবে যদি মার্জিন দেওয়া না লাগে তাহলে উপরে 1 ইঞ্চি পরিমাণ জায়গা খালি রেখে তারপর নিচে লিখবেন। কেন? কারণ যেন উপরে এখানে আপনার নাম্বার, প্রাপ্ত নাম্বারটা লিখতে স্যারেরা জায়গা পায়, হ্যাঁ, এবং এটা প্রতিবার উপরে ফাঁকা রেখে দেবেন। এখন আমি আবারও ক্লিয়ার করে বলছি, আপনাদের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এগুলোতে মার্জিন দেওয়ার দরকার নাই, মার্জিন না দিলেও চলবে, কোনো সমস্যা নাই। এখন তারপরে বলতে পারেন স্যার আমাকে সাবজেক্টের নাম ধরে বলে লিখে দেন যে কোন সাবজেক্টে করতে হবে না, মার্জিন দিতে হবে না। তাহলে আমি আপনাদের বলি, বিবিএতে যারা পড়ছেন, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের <coughs> এবং ফিন্যান্স ডিপার্টমেন্টের PRINCIPLES, principles of accounting, ACCOUNTING, এই সাবজেক্টে <coughs> মার্জিন দেওয়ার দরকার নাই, উপরে 1 ইঞ্চি খালি নর্মালি ফাঁকা রেখে দেবেন, হয়ে যাবে। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং আর মার্কেটিং ডিপার্টমেন্টের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং, বুঝতে পেরেছেন? এরপরে principles of finance, FINANC, finance। তারপরে <coughs> রয়েছে আপনাদের বিজনেস ম্যাথ, আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, বিজনেস ম্যাথ। তারপরে রয়েছে আপনাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, তারপরে আছে আপনার ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, তারপরে আছে আপনার আর কোনটা সাবজেক্ট আছে, বিজনেস স্ট্যাটিস্টিক্স, তারপরে আছে আপনার ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, তারপরে আছে আপনার ট্যাক্সেশন ইন বাংলাদেশ ইত্যাদি। যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে এগুলোতে আপনার মার্জিন দেওয়ার কোনো দরকার নাই, মার্জিন না দিলেও চলবে, একদমই এটা একটা সাধারণ বিষয়। তো আশা করা যায় মার্জিন সংক্রান্ত আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো এই ভিডিওটা লম্বা করে লাভ নাই, 3 মিনিটের ভিডিও হয়ে গেছে, একটা প্রশ্নের উত্তর দিতে। তো এগুলোতে মার্জিন দেওয়ার দরকার নাই ম্যাথগুলো, আর থিওরিগুলো অবশ্যই অবশ্যই মার্জিন দিতে হবে। মার্জিন যদি নাও দেন তারপরও আপনাদের কি করতে হবে, মার্জিন যদি নাও দেন তারপরও আপনাদের উপরের সাইডের অংশটুকু ফাঁকা রাখতে হবে। বুঝতে পেরেছেন তো? ঠিক আছে আজকে। আচ্ছা, আরেকটা অনেকের প্রশ্ন, স্যার চারপাশে কি মার্জিন দিতে হবে? মনে করেন আমি এখানে আপনাকে গ্রাফ এঁকে দিচ্ছি, হ্যাঁ, এটা একটা খাতা, হ্যাঁ, আপনার কাজ হবে মার্জিন দিবেন উপরে এবং হচ্ছে এই সাইডে, বাম সাইডে। অনেকে আবার এই সাইডেও মার্জিন দেয়, অনেকে আবার নিচেও মার্জিন দেয়। এটা রং প্রসেস। চারপাশে আপনাকে মার্জিন দিতে হবে না। আপনি যে খাতাটা পাবেন, 1 ইঞ্চি পরিমাণ উপরে, 1 ইঞ্চি পরিমাণ বাম সাইডে খাতা রেখে দেবেন, লিখে দেবেন। এইভাবেই আপনারা দিলে মার্জিন দেবেন। আর মার্জিন যদি না দেন তাহলে কি করবেন? তাহলে উপরে 1 ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়ে দিবেন, অথবা উপরের এই 1 ইঞ্চি পরিমাণ জায়গা, 1 ইঞ্চি পরিমাণ জায়গা কি করবেন, খালি রেখে দিবেন, তাও হয়ে যাবে। তো আশা করা যায় মার্জিন সংক্রান্ত প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে ঠিকঠাক মতো দিতে পেরেছি। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।